আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এই তিনের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো এখানে। ওকে, তো তিনের আমরা প্রথমত এক নম্বর ম্যাথটা দেখি। এখানে বলছে integration অফ ডিএক্স বাই এখানে nine minus four x square আছে। এখানে ইনিশিয়াল আমি ম্যাথটা তুললাম, এখানে nine minus four x square করলাম। এখানে এখন কথা হচ্ছে আমাদের এক্সটাকে সাইড করতে হবে। এখানে nine minus four x square থেকে আমরা এক্সটাকে সাইড করি তাহলে ফোর কমন নিতে হবে। এখানে যেহেতু আমাদের এখানে ফোর নেই তার মানে ফোরটা ভাগ হয়ে যাবে এখানে। ওকে, মাইনাস এক্স স্কোয়ার হবে। তো এরকম করলাম এখানে four into nine by four minus x square. তো এই ওয়ান বাই ফোরটাকে আমি সাইডে নিলাম, আর হচ্ছে নাইন বাই ফোরকে নাইন বাই ফোরকে লেখা যাবে three by two whole square লেখা যাবে, আর এখানে এক্স স্কোয়ার। তার মানে সূত্রটা এরকম হচ্ছে না, dx by a square minus x square, এটা কিন্তু x square minus a square না, a square minus x square. এই সূত্র হচ্ছে কি আমাদের এখানে ওয়ান বাই টোয়াইস এ, হ্যাঁ, ln a plus x a minus x, এটা প্লাস সি আর কি। তো এখানে আমাদের ওয়ান বাই টোয়াইস এ, এই যে ওয়ান বাই ফোর এখানে আছে, টোয়াইস এ, এ বলতে আমাদের two three by two ln a plus x R A minus x, এই টু আর টু আমাদের কাটা যাবে, থাকবে এখানে কি তিন চারে বারো হবে এখানে। আর লন লসাগু করলে কি এই যে এই টু আর এক্স করলে টোয়াইস এক্স হবে এখানে, এখানে two R x minus twice x, আর টু টু লসাগু কাটা যাবে, তার মানে এটা আর কি হবে এখানে ফাইনালি। একটু ক্যালকুলেশনগুলো করে দেখতে পারেন এখানে, কারণ এত কিছু করার সময় নেই এত। দুই নম্বর হচ্ছে আমাদের পঁচিশ স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ এক্স স্কোয়ার এখানে। তো এখানেও আমরা করবো কি এক্স স্কোয়ার থেকে উনপঞ্চাশটা কমন নেবো এখানে। তো এই উনপঞ্চাশ যদি আমি কমন নেই তাহলে আমাদের এখানে যে উনপঞ্চাশ নেই এখানে পঁচিশের এখানে নিচে এটা ভাগ হয়ে গেল, আর এটা আমাদের ফাঁকা হলো এখানে। তো ওয়ান বাই উনপঞ্চাশ আমাদের দেখুন বাইরে আমি একবার নিয়ে নিচ্ছি কমন, তার মানে এখানে লেখা যাবে পঁচিশ মানে কি পাঁচ, আর এ আর এখানে উনপঞ্চাশ মানে সাত, তো ফাইভ এ বাই সেভেন আর এখানে এক্স স্কোয়ার করা যাবে। তো এটাও কিন্তু আমাদের এই পুরোটাকে আমি যে এ ধরি, a square minus x square হচ্ছে, তো ওয়ান বাই উনপঞ্চাশ রাখলাম, টু এ, এ বলতে আমাদের ফাইভ এ বাই সেভেন এখানে লন এ প্লাস এক্স, এই যে এ এটা আর হচ্ছে এ মাইনাস এক্স। ওকে, এখন আমাদের এই এই সাতের সাথে উনপঞ্চাশ কাটলে সাত সাত উনপঞ্চাশ, তো এখানে এই পাঁচ আর দুই গুণ করলে দশ হবে, সাত দশ সত্তর, এই সত্তরে একবারে দিয়ে দিচ্ছি। আর এখানে কি লসাগু করলে কি সেভেন এক্স হবে এখানে, এই যে সেভেন এক্সটা এখানে দিলাম, আর আমাদের এখানে মাইনাস সেভেন এক্স করলাম, আর হরে এবং লবে সেভেন সেভেন কাটা যাবে, মানে ব্যাপারটা এরকম হবে যে five a plus seven x by seven হবে এখানে, নিচেও এরকম হবে যে five a minus seven x by seven, এই সেভেন সেভেন কাটবো এখানে, কাটলে আমাদের কিন্তু এরকম একটা মান পাবো। এরপর আমাদের তিন নাম্বার যে ম্যাথটা আছে এই ম্যাথটা কিন্তু আমাদের সিমিলার, তো এটা আমি করে দেইনি নতুন করে, এটা কিন্তু খুব একদম ইজি আর কি ম্যাথ। এখানে আমরা করবো কি, এখানে কমন নেবো হচ্ছে আমরা পঁচিশ কমন নেবো, এখানে পঁচিশ কমন নেবো, নিলে কত হবে এখানে ষোলো বাই পঁচিশ হবে এখানে, আর এখানে মাইনাস এক্স স্কোয়ার হবে এখানে। তো ষোলো বাই পঁচিশ মানে কি চার বাই ফাইভ মানে ফোর ফাইভ, তারপর হোল স্কোয়ার লেখা যাবে এখানে। ওকে, এটা করলেই হবে আর কি। সো এটা আগের মতো করে করবেন। এরপরে ম্যাথটা আমাদের হচ্ছে ইম্পর্টেন্ট এবং একটু টাফ হতে পারে আপনার জন্য, কিন্তু আসলে টাফ না, অনেক বেশি ইজি আর কি।
সো এখানে আমি ম্যাথটা তুললাম, এখানে four plus five plus four x minus x square করলাম। তো আমি এখানে এই ইনিশিয়াল আমি একটা সূত্র করতেছি এখানে, তো এই যে এই মাইনাসটাকে কমন যে নেই, নিলে এক্স স্কোয়ার হবে আর এখানে মাইনাস ফোর এক্স হবে এখানে। তো ফোর এক্স মানে two into x into two আর কি। তাহলে আমাদের সূত্র করতে গেলে আমাদের এখানে ফোর লাগবে এখানে, কারণ এ টু এর উপর স্কোয়ার হবে। আর দেখুন আমি যে মাইনাসটা একবারে গুণ করে দেবো তখন আমাদের কত হবে এখানে, এই minus x square plus four x আর মাইনাস কত ফোর হচ্ছে না এখানে। আর আমাদের কিন্তু তখন এই ফাইভ আনার জন্য কি করতে হবে এখানে এক্সট্রা নাইন যোগ করতে হবে, এখানে প্লাস নাইন করতে হবে, এখানে প্লাস নয় করতে হবে। এই প্লাস নয়টা আমি করলাম, ওকে। আর এটা তো আমি এখানে মাইনাস কমন নিয়ে কাজটা করলাম। আর নাইন মানে কি লেখা যাবে, থ্রি এর উপর স্কোয়ার লেখা যাবে, আর এখানে আমাদের কি x minus two whole square লেখা যাবে। এখানেও আমাদের এর সূত্র হচ্ছে a square by a square minus x স্কোয়ারের সূত্র। ওয়ান বাই টোয়াইস এ বলতাম থ্রি লন লন কত এখানে, এই যে a a plus x, x বলতাম x minus two, R a minus x, a plus মাইনাসে গুণ করে মাইনাস এক্স হবে প্লাস টু হবে এখানে। এখন আমাদের এই তো এখানে ওয়ান বাই সিক্স হলো এখানে লন, এই তিন থেকে দুই বাদ দিলে কত হবে এক হবে, মানে এক্স প্লাস ওয়ান, আর এখানে কত হবে এই তিন আর দিয়ে পাঁচ হবে, মানে ফাইভ মাইনাস এক্স হবে এখানে, ওকে। এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমাদের এখানে পাঁচ নাম্বার যে ম্যাথটা আছে এটাও অনেক বেশি ইজি আর কি ম্যাথ, পারবেন আশা করি। নাইন এক্স স্কোয়ার মাইনাস ষোলো, এটাও সিমিলার ভাবে আমরা করবো। নাইন এক্স স্কোয়ার মাইনাস ষোলো, এটা সূত্রটা একটু ভিন্ন হবে, তো আমি নাইন কমন নেবো, তাহলে আমাদের এক্সট্রা কি হবে সাইড হবে। তো আমাদের এখানে এই ষোলোর নিচে নয়টা চলে গেল এখানে, তার মানে এখানে ওয়ান বাই নাইন করলাম সাইডে নিয়ে, আর এখানে আমাদের সূত্র হবে কি integration of dx by x square minus a square. যখন আমাদের এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের সূত্র তখন আমাদের কি হবে মাইনাস টু যাবে এখানে, এই যে এক্স মাইনাস এ মানে কি ফোর বাই ফাইভ, আর ওয়ান বাই টোয়াইস এখানে, ওকে। আর এখানে এক্স প্লাস এ মানে হচ্ছে ফোর বাই থ্রি এখানে। তো এই তো আমাদের এখানে কত হবে, এই তিন আর তিন কাটলে তিন তিরিকে নয়, আর হচ্ছে চার দুগুণে আট, তিন হচ্ছে চব্বিশ, তার মানে চব্বিশ লন, এখানে লসাগু করলে থ্রি এক্স মাইনাস ফোর হবে এখানে, আর তিন তিন কাটা যাবে হরের হবে, ওকে। এটা আমাদের অ্যান্সার হবে এখানে ফাইনালি, I think এটা বুঝতে পারছেন। এরপর হচ্ছে আমাদের এখানে ভিআই মানে ছয় নম্বর ম্যাথ, এখানে x square minus four power x power four এখানে। সো এখানে আমাদের এখানে এক্স স্কোয়ার তো এটা আছে, তো আমরা করবো কি এখানে ম্যাথমেটিক্স একটু ইজি করার জন্য করবো কি এখানে উভয় থেকে আমরা এক্স স্কোয়ারটা কমন নেবো এখানে। তো এখানে এক্স স্কোয়ার কমন যে নেই, তাহলে আমাদের এখানে তো ওয়ান থাকবে, আর এখানে কিছু নেই মানে এক্স স্কোয়ার থাকবে, আর এখানে আমাদের এক্স স্কোয়ার কমন নিলে এখানে এক্স স্কোয়ার থাকবে, আর আমাদের এখানে কিছু নেই মানে ওয়ান বাই এক্স স্কোয়ার হবে এখানে। তো এই উপর নিচে আমাদের এক্স স্কোয়ার কাটা যাবে, থাকবে এখানে কি one minus one by x square, এখানে x square plus one by x square. So এখানে আমরা এখানে চাইলে করতে পারি যে এখান দিয়ে সূত্র করতে পারি এখানে এইটা থেকে a a square plus b square সূত্র কি a plus b whole square minus two a b আর কি। এ বি যদি আমি করি কত হবে, এবি করলে কিন্তু আমাদের এখানে x into one by x হবে, তো এটা কাটলে কিন্তু টু হবে এখানে। তো আমি এখানে ডিরেক্ট এটা করে দিচ্ছি এখানে। সো এখন আমি করবো কি এক্স প্লাস ওয়ান বাই এক্সটাকে আমি কমন নেবো, মানে ধরবো আর কি, এখানে ইউ ধরবো, এই এই অংশটাকে ধরবো, ধরলে দেখুন আমার মানটা পেয়ে যাবো। তো এটাকে আমি ধরি, তাহলে এক্সকে যদি integration ডিফারেন্সিয়েশন করি কত পাবো, ওয়ান পাবো। আর এই যে ওয়ান বাই এক্সটাকে আমি যদি ডেরিভেটিভ করি এখানে, তাহলে আমরা এখানে ইনভার্স করতে পারবো এখানে। তো ইনভার্স করলে আমাদের কি হবে বলুন তো, এখানে ইনভার্স করলে হচ্ছে আপনার এখানে, হ্যাঁ আমরা কিন্তু কি করলাম এখানে one by one plus x square, হ্যাঁ এটা তো আমি ইনভার্স যদি করি এখানে ওয়ান বাই এক্সটাকে, তাহলে কত হবে এখানে পাওয়ার সামনে যে পাওয়ার থেকে এক বাদ মাইনাস ওয়ান মাইনাস ওয়ান হবে এখানে, তো minus one by x square লেখা যাবে। তো এই এটা কিন্তু আমি minus one by x square করলাম, আর এখানে ডিএক্স করলাম, আর এখানে ডিইউ। তো এই যে one minus one by x স্কোয়ারের মানে হচ্ছে কি ডিইউ এখানে, আর এই যে আমাদের এখানে এটা মানে হচ্ছে ইউ পেলাম এখানে, যে তারপরে স্কোয়ার আছে এখানে, অ্যান্ড যেহেতু সূত্র করতে এ স্কোয়ার করতে হবে, তার মানে রুট করলাম, করে কাজটা করলাম এখানে। তার মানে এখানে সূত্র কি হচ্ছে integration of du u square minus কি এখানে এ স্কোয়ার এখানে। তো ইউটা হচ্ছে এক্স এর সাপেক্ষে বা ইউ এর সাপেক্ষে integration এখানে ওয়ান বাই টোয়াইসে ওয়ান বাই টোয়াইসে লন, মাইনাসটা নিচে থাকলে কি হবে এখানে উপরে যাবে কি আমাদের মাইনাসটা চলে যাবে আর নিচে কি প্লাসটা যাবে এখানে। সূত্র দুটো একটু ভালো করে মনে রাখবেন এখানে, এই সূত্রগুলো থেকে অনেকগুলো ম্যাথ আসে। তো আমরা এখন যদি ইউ এর মানটা বসে দিই x plus one by x root two x plus one by x root two এখানে, আর লসাগু করবেন এখানে two one by two root two পাবেন, লন পাবেন এখানে। তো লসাগু করলে এক্স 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 স্কোয়ার পাবো এখানে, তারপরে এখানে আমাদের এক্স থাকবে এখানে ওয়ান থাকবে এখানে, আর এখানে রুট টু এক্স পাবো, আবার এখানে এক্স স্কোয়ার, এখানে রুট টু এক্স, এখানে ওয়ান, আর এক্স এক্স লসাগু করলে আমাদের লবে লবে হরে হরে এক্স কাটা যাবে এখানে, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, সো আমাদের এখানে আরেকটা ম্যাথ আছে এখানে এই ভিআই নাম্বার, এই ম্যাথটা আমি এখানে নেক্সট টিউটোরিয়ালে করে দেবো, কারণ এই ম্যাথটাতে আমার একটা ইস্যু একটু আছে এখানে, ওকে একটু প্রবলেম আছে এখানে। সো আমি এখানে নেক্সট টিউটোরিয়ালে এটা সলভ করে দেবো ইনশাল্লাহ।